স্বাগতম আমাদের সময়ের পিছনের যাত্রায়, যেখানে আমরা বাংলার সমৃদ্ধ এবং প্রাচীন ইতিহাসের রহস্য উন্মোচন করি। আজ আমরা এমন একটি স্থানের অন্বেষণ করছি যা হাজার হাজার বছরের পুরনো রহস্য ধারণ করে আছে। আমাদের আজকের অনুসন্ধানে আছে উয়ারী-বটেশ্বর। খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ অব্দ বা তারও আগে এখানে একটি উন্নত শহরাঞ্চল ছিল বলে মনে করা হয়। এই এলাকাটি একশো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। বাংলাদেশের নরসিংদী জেলার অবস্থিত উয়ারী-বটেশ্বর একটি প্রত্নতাত্ত্বিক বিস্ময়। এটি এমন একটি স্থান যা বঙ্গোপসাগরের প্রাচীনতম সভ্যতার এক ঝলক দেখায়। প্রত্নতাত্ত্বিকেরা এখানে অসংখ্য নিদর্শন আবিষ্কার করেছেন, মাটির পাত্র, মণি, মুদ্রা, এমনকি দুর্গবেষ্টনী। কিন্তু উয়ারী বটেশ্বরকে সত্যি অনন্য করে তুলেছে অর্ধমূল্যবান পাথরের মণির আবিষ্কার, যা নিদর্শন করে যে এই অঞ্চলটি প্রাচীন বাণিজ্য নেটওয়ার্কের অংশ ছিল, যা ভারতীয় উপমহাদেশের দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে সংযুক্ত করেছিল। গবেষকদের ধারণা উয়ারী-বটেশ্বর ছিল ম্যারিটাইম সিল্ক রোড এর একটি প্রধান কেন্দ্র। এই বাণিজ্য পথগুলো পণ্য, সংস্কৃতি এবং ধারণার বিনিময়কে সহজতর করত, যা উয়ারী বটেশ্বরকে একটি প্রাণবন্ত এবং আন্তঃসংযুক্ত প্রাচীন বিশ্বের কেন্দ্রস্থল স্থাপন করেছিল। উয়ারী বটেশ্বরের গুরুত্ব শুধু তার প্রাচীনত্বে নয়, এটি আমাদের প্রাচীন বাংলা শহরায়ন সম্পর্কে নতুন তথ্য প্রদান করে। দুর্গবেষ্টনী, পরিকল্পিত নগরবিন্যাস এবং উন্নত নিদর্শনগুলো সকলকে ইঙ্গিত দেয় যে এটি একটি সুগঠিত এবং অর্থনৈতিকভাবে সক্রিয় সমাজ ছিল। এটি আমাদের প্রাচীন বাংলা এবং দক্ষিণ এশিয়ার বিস্তৃত ঐতিহাসিক বর্ণনার মধ্যে তার ভূমিকা সম্পর্কে একটি ধারণাকে চ্যালেঞ্জ করে। উনিশশো তিরিশের দশকে একজন স্কুল শিক্ষক হানিফ পাঠান প্রথম এই সাইটটি সম্পর্কে সবার দৃষ্টি আকর্ষণ করেন। তবে বিশের দশকে এবং একুশের শুরুর দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের নেতৃত্বে পরিচালিত খনন কার্যক্রমের মাধ্যমে সিস্টেমেটিক খনন শুরু হয়। এই খননপ্রাপ্ত আবিষ্কারগুলি অসাধারণ। উয়ারী বটেশ্বরের সবচেয়ে আকর্ষণীয় আবিষ্কারগুলোর মধ্যে একটি হলো মুষ্টিবদ্ধ রূপার মুদ্রা, যা ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম মুদ্রার মধ্যে একটি বলে বিশ্বাস করা হয়। এই মুদ্রাগুলি ইঙ্গিত করে যে উয়ারী-বটেশ্বর মানুষ কেবল ব্যবসায়ী ছিল না, তাদের একটি মুদ্রার অর্থনৈতিক ছিল, যেটি উন্নত সভ্যতার চিত্র। কিন্তু উয়ারী বটেশ্বরের মানুষ কারা ছিলেন? কিছু ইতিহাসবিদ মনে করেন যে এটি হতে পারে প্রাচীন গ্রিক এবং রোমান লেখকদের দ্বারা উল্লেখিত কিংবদন্তি গঙ্গারিড সভ্যতা। তাদের বর্ণনায় গঙ্গারিডাই একটি শক্তিশালী জাতি ছিল, যাদের সেনাবাহিনী এত শক্তিশালী ছিল যে এটি আলেকজান্ডার the গ্রেটের বাংলা আক্রমণ থেকে বিরত রেখেছিল। উয়ারী-বটেশ্বর আসলেই গঙ্গারিডাই ছিল কিনা তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, তবে এতে কোনো সন্দেহ নেই যে এই সাইটটি একটি সমৃদ্ধ সমাজের আবাসস্থল ছিল। শহরের বিন্যাস, রাস্তাঘাট, আবাসিক এলাকা এবং বাজারগুলো উচ্চমানের পরিকল্পনা এবং পরিশীলতার প্রমাণ দেয়।
আজকের উয়ারী-বটেশ্বর প্রাচীন বাংলার উদ্ভাবন এবং স্থিতিস্থাপকতার একটি স্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। তবে অনেক প্রত্নতাত্ত্বিকের সাইটের মতে এটি আধুনিক উন্নয়ন এবং অবহেলার হুমকির মুখোমুখি। এটি সংরক্ষণ করা আমাদের দায়িত্ব, শুধু বাংলাদেশের জন্যই নয়, বিশ্বের জন্যও। উয়ারী-বটেশ্বরের প্রাচীন রাস্তাগুলোর মধ্য দিয়ে আমাদের যাত্রা শেষ করার সময় আমরা মনে করিয়ে দিচ্ছি যে ইতিহাস শুধুমাত্র অতীত সম্পর্কে নয়, এটি আমাদেরকে বোঝার বিষয় আমরা কারা এবং কোথা থেকে এসেছি। উয়ারী-বটেশ্বরের লুকানো ইতিহাস উন্মোচনে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী সময় পর্যন্ত কৌতূহলী থাকুন, অবগত থাকুন।